সুন্দরী, একদম ড্রাগন কালার।
আর এটা আমি উঠে দেখাই, এই যে ফোমের কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু সলিড ফোম, একটু ডিফারেন্স।
আচ্ছা, ওয়াও,
এটা মাত্র ১৫,০০০ টাকায় ৬ সিটের সোফা।
১৫,০০০ টাকা ৬ সিটের।
একটা সোফা আছে, এটারে বলে সি মডেল হাতা সোফা, সম্পূর্ণ সেগুন কাঠ, একদম সলিড ফোম।
আচ্ছা, সি মডেল বলে। ওরে ভাই, এটা কবে আনলেন ভাই? এটা তো এর আগে পাই নাই।
এটা গোলাপ সোফা, ২০,০০০ টাকার উপরে সোফা কিনলে জেলা সদর পর্যন্ত ডেলিভারি ফ্রি।
গাড়িগুলা অমায়িক লাগে কিন্তু দেখেন।
ঘাড়িটা অমায়িক, খুবই চমৎকার।
আর এটা এত ব্যান্ড, খুবই সুন্দর লাগতেছিল।
এই যে এটাই হচ্ছে সেই ১২,০০০ টাকার সোফাটা। এটা হচ্ছে ৬ সিটের 3 2 1।
৬ সিটের খুবই সুন্দর কিন্তু লাগতেছিল এই সোফা সেটটা দেখেন। আবার এগুলা কি ভাই?
হ্যাঁ, এই সোফাটা হচ্ছে, এটা দুই পাশে দুইটা টুলা সোফা।
৮ গাড়ি।
এটার ভিউটা একটু দেখান।
ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর কিন্তু, আপনারা বাস্তবে দেখলে কিন্তু বুঝতে পারবেন। এই সোফাটা ঢাকার কিং নামে চিনে।
এটা হচ্ছে রাজকীয় একটা সোফা, খুবই চমৎকার।
এই যে দেখেন, এদিকে লুকিংটা দেখেন, এটা তো আপনার ভাইরাল থাকে, অলমোস্ট বারবার ভাইরাল থাকে।
সাইডের হাতা দেখেন, এটা ভাইরাল সোফা, অলমোস্ট সব সময় থাকে। এটা লাভ মডেল সোফা আমার।
দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন সোফা সেটের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সোফা সেট খুঁজতেছেন তার জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে সিয়াম ফার্নিচার। সিয়াম ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে মোহাম্মদ সাকিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। আজকে কি বাগানে চলে আসলাম নাকি ভাই?
সোফা তো ভাই এখানে কম, আজকে কম দেখতেছেন, আর ওই জায়গা ফাঁকা দেখতেছেন, এরকম ফাঁকা তো থাকে না।
হ্যাঁ, আচ্ছা, মানে মনে হচ্ছে ভাই আমি সোফার বাগানে আইছি।
এটা বহুত। আরো আজকে কারখানাও দেখাবো ভাই, কারখানাতে কিভাবে করি, প্র্যাকটিক্যাল কি কাজ, কি ফ্রেম দিচ্ছি, কি সেগুন কাঠ, মোটা গাছের সেগুন না চিকন গাছের সেগুন, আমরা ভিডিও লাস্টে দেখাবো।
কারখানা দেখাবেন? আচ্ছা, হুম,
অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখার অনুরোধ রইল।
ওকে, তা অ্যাড্রেসটা যদি একটু শেয়ার করে দিতেন ভাই।
আমার শোরুমটা হচ্ছে উত্তরবাড্ডা চয়কাশি প্রগতি সরণি, একদম উত্তরবাড্ডা ফুট ওভারের ব্রিজের নিচে এসে নাইমা আমারে ফোন দিলেই পাবে ইনশাআল্লাহ।
হুম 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 আচ্ছা, আমি স্ক্রিনে কোনো নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারগুলো যোগাযোগ করলে হবে নাকি?
জি জি জি,
যদি চাই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
100%।
ওকে, তো দর্শক আজকে কিন্তু হিউজ পরিমাণ সোফা সেটের কালেকশন আছে। অবশ্যই কিন্তু
আজকে কিন্তু ভাইয়া সোফা থাকবে মাত্র ১২,০০০ টাকায় ৬ সিটের সোফা।
মাত্র ১২,০০০ টাকায় ৬ সিটের সোফা সেট।
৬ সিটের সোফা ভাইয়া ১২,০০০ টাকায়।
ওয়াও, তা আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলাম সাকিব ভাই?
আমরা প্রথমে আজকে ওই মাথা থেকে শুরু করে আসি,
হুম হুম আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। অবশ্যই ভিডিওটি কিন্তু না টেনে ধৈর্য সহকারে দেখলে কিন্তু আপনারা সম্পূর্ণ ইনফরমেশনগুলো বুঝতে পারবেন।
একটু একটু কম প্রাইজের সোফা থেকে শুরু করি। এই যে দেখেন, এই যে একটা সোফা দেখাই, এটা হচ্ছে 2 to 1 সিটের সোফা, খুবই চমৎকার, ভেলভেট সুইট ইন্ডিয়ান কাপড় দেওয়া, ঝর্ণা কাপড়, আর এটা হচ্ছে ফাইবার দিয়ে করা।
হুম হুম খুবই সুন্দর লাগতেছিল। আচ্ছা, হুম হুম আচ্ছা,
আর এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মোটা কাপড়, ভেলভেট ইন্ডিয়ান কাপড় যেটা।
হুম হুম
আর এটা আমি উঠে দেখাই, এই যে ফোমের কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু সলিড ফোম, কোনো ঝুট তোলা নাই, 100% সলিড ফোম।
আচ্ছা, ওয়াও, সলিড ফোম হবে। আচ্ছা, এটা 5 সিটের সোফা সেট,
5 সিটের সোফা অনলি ২২,০০০ টাকায়।
২২,০০০ টাকা।
তারপর আরেকটা সোফা দেখাই, এটার পেছনে, এটা ৬ সিটের 3 to 1 Victoria.
আচ্ছা, এদিকে আছে এটা ৬ সিটের সম্ভবত।
এটার প্রথমে আমি পায়াটা কি দেখাই, সম্পূর্ণ দেখেন, এটা পায়াটা 8 8-এর পায়া, খুবই পুরোটা ভিউ দেখান, এটা পুরোটা ছবি আমার কাছে আছে।
হুম হুম ওয়াও, সে লাগতেছিল কিন্তু। হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে 3 to 1, এটা নিতে পারবে ৬৫,০০০ টাকায়।
ওকে, ৬৫,০০০ টাকা।
তারপরে এর ছোট ভাই একটা আছে, এই ছোট ভাইটা দেখাই, এটা হচ্ছে 3 to 1 6 seat, 6 seat.
হুম হুম ৬ seat.
এটা এখানে পার্থক্যটা হচ্ছে কি, এটাতে দামি কাপড়, এটা কম দামি কাপড়।
হুম হুম এটা কম দামি কাপড়।
এটা ৪০০ টাকা গজের, এটা ৬০০ টাকা গজের, এটা ১৮০ টাকা গজের, এটা ৪০০ টাকা গজের, অনেকটা ডিফারেন্স।
ওকে, দামটা কেমন আসবে এটার?
এটা মাত্র ১৫,০০০ টাকায় ৬ সিটের সোফা।
১৫,০০০ টাকা ৬ সিটের।
তারপরে এই একটা সোফা দেখাই, এটা চমৎকার একটা সোফা, এটা হচ্ছে 2 to 1।
আচ্ছা, এটাও তো খুবই সুন্দর লাগতেছিল কাপড়ের কালারটা। 1
এটা কিন্তু একদম সলিড ফোম, কোনো ঝুট তোলা পাইবেন, একদম সলিড ফোম, সেগুন কাঠের উপরে করা, কম্বিনেশন করে করে দিয়েছি, এটা নিতে পারবে 22,500।
সলিড ফোম। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন।
এই একটা সোফা আছে, এটারে বলে সি মডেল হাতা সোফা, সম্পূর্ণ সেগুন কাঠ, একদম সলিড ফোম, কোনো জোর তোলা কিচ্ছু পাবেন না, একদম সলিড ইন্ডিয়ান ভেলভেট কাপড়।
22,500 টাকা। আচ্ছা, সি মডেল বলে। হুম হুম আচ্ছা,
এই সোফাটা নিতে পারবে 23,500 টাকা।
ওকে, 23,500 টাকা,
এই সেম মডেলের আরেকটা আছে, এটাও সেম প্রাইস 23,500 টাকা।
23,500 টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
তারপরে এই পাশে আছে ভিক্টোরিয়া একটা সোফা দেখাই, এটা আমার নতুন আজকে রেডি করে, এই যে এখনো স্টিকার তুলি নেই,
ভিক্টোরিয়া। ওয়াও ভাই, বেশিরভাগ ঘাড়ির কাজটা কিন্তু সে লাগতেছিল।
এই যে এটা এখনো তুলি নেই ভাই, কালার যে করছে এখনো তোলা হয় না, এটা আছে।
আচ্ছা, হুম হুম এই সে লাগতেছিল। আপনার তো ভাই ফিনিশিংটা অনেক সুন্দর ভাই, ফিনিশিং।
আমাদের মালের কোয়ালিটি ফিনিশিং একবারে প্র্যাকটিক্যাল আইসা কারখানায় দেখে বানাই।
এটাও 6 সিট।
এটা 3 to 1 6 সিটের সোফা, এই সোফাটা নিতে পারবে 65,000 টাকা 100%।
কত দাম আসবে? কালার কাস্টমার সুবিধা আছে কিনা? কাপড়ের কালার?
এটা অফ হোয়াইট কালার দিছি, যাদের ঘরের রংটা অফ হোয়াইট কালার করে তাদের জন্য হতে পারে বেস্ট।
হুম হুম
আপনারা চাইলে ভেলভেট কাপড় যে কোনো
আচ্ছা, কেউ যদি আপনাকে ডিজাইন দেয় যে আমি এই ডিজাইনের সোফা সেট নেব, যেহেতু আপনার কারখানা আছে ভাই।
100% আমি 100 আমি দেখাবো নকশা কিভাবে কাটতেছে, কি কাঠের উপর নকশা কাটে, প্র্যাকটিক্যাল দেখাবো 100%।
হুম হুম আচ্ছা, সবকিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
তারপরে এই একটা সোফা দেখান, এটা ফুল ভিউটা দেখান, চমৎকার একটা মানে কালার কম্বিনেশনটা দিছি খুব সুন্দর।
ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল, একদম লাক্সারি। হুম হুম
তারপরে যে কলসিটা দেখেন কত সুন্দর করে ফুটাই দিছে।
হুম হুম অসাধারণ,
তারপরে তিনটা গোলাপ কর্নারে দিয়ে দিয়েছি ঘাড়ি, 2 to 1 সিটের ম্যাগাজিন টয়ারও আছে।
কর্নারটা কিন্তু সে লাগতেছিল। ম্যাগাজিন টেবিলও আছে।
এই 2 to 1 seat, একটা ডয়ার বক্স, একটা কর্নার সহ এই সোফাটা নিতে পারবে 65,000 টাকায়।
ওকে, আচ্ছা, 65,000 টাকা।
তারপরে ভিক্টোরিয়া একটা পেছনের সোফাটা একটু দেখান ভাই,
হুম হুম ওয়াও, একদম সেই কিন্তু ভাই,
এটা আরো হেভি, মানে গোলাপগুলা দেখেন কি সুন্দর করে ফোটানো,
সে লাগতেছিল কিন্তু। দর্শক দেখতে পাচ্ছেন
খুবই চমৎকার। এই সোফাটা 3 to 1 85,000 টাকা।
85,000 টাকা।
জি জি, আমাদের কাছ থেকে সোফা নিলে 20,000 টাকার উপরে সোফা কিনলে জেলা সদর পর্যন্ত ডেলিভারি ফ্রি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা সাকিব ভাই, ডেলিভারি সিস্টেমটা কেমনি কি যদি একটু বলতেন? মানে জেলা সদর পর্যন্ত 20-এর উপরে থাকতে হবে, আর 20-এর নিচে যেগুলো এগুলা দর্শকরা বহন করবে।
20-এর উপরে থাকতে হবে, 20-এর থেকে ওগুলো ডেলিভারি কাস্টমার বহন করতে হবে।
ওকে, এরপরে কি কালেকশন দেখা যাচ্ছিলেন?
তারপর আমরা এই পাশ থেকে দেখাই যাই,
আচ্ছা দর্শক দেখেন হিউজ পরিমাণ সোফা সেট কালেকশন আছে।
এই যে যাদের আলগা ফোম কভার, লুজ কভারের সোফা লাগবে তারা এই সোফাটা দেখতে পারেন।
হুম হুম আচ্ছা, এটা লুজ নাকি?
এটা কিন্তু লুজ, এই যে ধুয়ে পরিষ্কার করতে পারবে। আর এটাতে আমরা বালিশ দিয়ে দিয়েছি।
আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল কিন্তু।
এটা একটু ব্যাগটাতে আমরা এই কাজটা করে দিয়েছি কেন, যাদের যে মাজায় সমস্যা, তারপরে পিঠটা সুন্দর করে বাঁধাবে।
হুম হুম
এই যে যখন আপনি বসবেন একবারে সুন্দরভাবে, এই যে দেখেন পিঠটা বাঁচতেছে একবারে রিল্যাক্স।
আচ্ছা, এটা 5 সিট নাকি?
আবার এটার সিস্টেমটা কি, এটা আবার একটু ব্যান করা, ব্যান করার কারণে আপনি যখন পিঠে হেলানটা দিবেন খুব রিল্যাক্সে, আরাম লাগবে বসে।
ব্যান করা আছে। আচ্ছা, এটার দামটা কত আসবে ভাই?
এই সোফাটা হচ্ছে 2 to 1 সিটের সোফা, এটা নিতে পারবে 65,000 টাকা। এই একটা সোফা আছে, র্যাক সিরিয়ালে রাখছি, 5 সিট 3 to 1, এটা পড়বে 23,500।
65,000 টাকা। এটাও আপনার 5 সিটের সোফা সেট। কত দাম আসবে? 23,500।
তারপর একটা কর্নার সোফা আছে, জাম্বো কর্নার।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু শর্টকাটে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, যাতে আজকে হিউজ পরিমাণ কালেকশন যদি বিস্তারিত বলতেছে অনেক সময় লেগে যাবে কিন্তু।
জি জি, তারপরেও এই যে দেখাচ্ছি আমাদের এই যে কাঠগুলো আগে দেখান ভাই, এটা কি কাঠ যারা চিনে এরা বুঝতে পারবে সহজে।
এই যে দেখেন, হুম হুম ওয়াও, সেগুন কাঠ ভাই,
এটা সেগুন কাঠ, এটা ডুম 7 7-এর ডুম এক একটা, এটা কিন্তু ফাঁপা না, একদম সলিড একটা গাছ, ওটাও সলিড এটাও সলিড।
7 7 নাকি? ওকে, একদম সলিড। আচ্ছা
আবার এটার সাথে ম্যাচিং করে হাইসাটা দিয়ে দিয়েছি। পুরোটা ভিউ একটু দেখান ভাই, পুরোটা ভিউ একটু দেখান।
ওকে, আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর কিন্তু লাগতেছিল এই সোফা সেটটি দেখেন। আবার এগুলো কি ভাই?
হ্যাঁ, এই সোফাটা হচ্ছে, এটা দুই পাশে দুইটা টুল আছে, জায়গা আছে টুলের জায়গা।
আচ্ছা, ওয়াও,
আবার এখানে একটু মালা কাজ করে দিয়েছি, ফুলের কাজ।
এদিকেও কাজ করা আছে। আচ্ছা, সে লাগতেছিল দর্শক দেখেন।
কর্নারের গাড়িটা দেখান, এটা স্ট্রেট না ব্যান করা ভাই, এটা কিন্তু ব্যান করা একটা কর্নার।
হুম হুম ব্যান করা আছে, আমরা দেখতে পাচ্ছি।
পুরাটা ঘাড়িতে পুরাটা নকশায় খুবই সিম্পলের মধ্যে করার চেষ্টা করছি।
এটা প্রাইসটা কেমন আসবে সাকিব ভাই?
এই সোফাটা নিতে পারবে 65,000।
65,000 টাকা, 8 গাড়ি।
তারপরে এই পাশে 8 ঘাড়ি কর্নার সোফা, এটার ভিউটা একটু দেখান।
ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর কিন্তু, আপনারা বাস্তবে দেখলে কিন্তু বুঝতে পারবেন আসলে কত সুন্দর লাগতেছিল এই সোফা সেটগুলো কিন্তু দেখেন।
জি, এই সোফাটার প্রত্যেকটা এই কর্নারও আমি দুইটা ঘাড়ি ব্যবহার করছি যাতে দেখতে সুন্দর লাগে।
হুম হুম দেখিয়ে দিছি আমাদের দর্শকরা দেখতে পাচ্ছে অলমোস্ট।
লাস্টে একটা মিনার দিছি। তারপরে এই যে সিঙ্গেল হাতা, 4 ইঞ্চি সলিড হাতা, 4 ইঞ্চি মিনার, প্রত্যেকটা সলিড, পুরাটা কিন্তু এক কালার ভেলভেট সুইট কাপড়।
হুম হুম আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে ভাই? দামটা কেমন আসবে এটার?
65,000 টাকা, এটা 65,000 টাকা।
এটাও 65,000 টাকা। আজকে দেখি ভাই একবার ফিক্সড প্রাইস বলে দিচ্ছেন, কোনো বার্গেনিং করতেছেন না ভাই,
বার্গেনিং বলতে কি, একটা জিনিস নিবে কাস্টমার, দুইটা বেশি কথা বললে পরে কাস্টমার বিরক্ত হয়, এই জন্য একবারে দেখানোর চেষ্টা করতেছি।
বিরক্ত হয়। আচ্ছা ভাই, এটা কি দেখিয়ে দিয়েছিলেন ভাই?
তারপরে যে এটা দেখাইছিলাম অনলি 23,500।
এটা তো দেখিয়ে দিয়েছিলেন না? আচ্ছা, এখন লাভ মডেলের সোফা সেট দেখিয়ে দেবেন নাকি?
এই যে এটা দেখেন গোলাপিটা, এটা সোফাটা, এটা খুবই চমৎকার একটা সোফা।
ওয়াও, ড্রাগন কালার, ওয়াও, একদম লাক্সারি ভাই।
যাদের এটা কিন্তু আপনার ভিডিও থেকে ভাই প্রচুর বেচছি, ঈদের পরে আইসে সেরাও আমার 3 সেট অর্ডার ছিল, ডেলিভারি গেছে ইনশাল্লাহ, আজকে এক সেট যাবে।
হুম হুম আচ্ছা, খুবই সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এটা মিনারগুলো দেখেন, দেখেন এক কাঠ থেকে কিন্তু জোড়া নাই, এক কাঠে কিন্তু এই ব্যান্ডটা করছে।
একদম সলিড মিনার, সলিড হাতা, হাতাটা কোনো জোড়া আছে ভাই দেখেন, কোনো একবারে সলিড। তারপরে এই মিনারটা অনেকে দেয় ছোট 12 ইঞ্চি দেয়, আমার এটা আছে আরো বড় 16 ইঞ্চির মতো আছে।
আর এই যে দেখেন, হুম হুম আরো বড়, এর জন্য বোধহয় আরো রাজকীয় লাগতেছিল। ওকে, এটা
এই সোফাটা হচ্ছে 2 to 1 সিটের সোফা, ভেলভেট, ইন্ডিয়ান ভেলভেট কাপড়, যা দেখেন খুবই চমৎকার, সেরেলাক্সের ওয়াটারপ্রুফ লেকার।
হুম হুম আচ্ছা,
আমাদের ঘুন পোকার গ্যারান্টি আছে 20 বছরের, ফোমের গ্যারান্টি আছে 10 বছরের।
এটার দামটা কত আসবে ভাই?
এটা নিতে পারবে 60,000 টাকায়, 60,000 টাকায়।
60,000 টাকা। ওকে, এটি কিন্তু আমরা এই যে ভাই, এটা তো আপনার ভাইরাল থাকে, অলমোস্ট বারবার ভাইরাল থাকে।
সেরা সোফা দেখেন ভাই, এটা ভাইরাল সোফা, অলমোস্ট সবসময় থাকে এটা। লাভ মডেল সোফা আমার,
দেখেন সে লাগতেছিল কিন্তু, এটা নিচে কিন্তু নকশা করা আছে। এবং দেখেন এই জায়গার কাঠের ফিটনেসটা দেখেন, আপনারা একটু যদি খেয়াল করেন।
এটা 1.5 ইঞ্চি আছে, আর এটা 1.5 ইঞ্চি না, নর্মালি আছে 1.5 ইঞ্চি।
হুম হুম
এটা যে রাউন্ড করছি, এই রাউন্ডটা কিন্তু চিকন গাছের না, এটা মোটা একটা এরকম গাছ, মাছের মাঝখান থেকে শেপ করে বের করা হয়েছে এটাকে।
হুম হুম চিকন গাছের না অবশ্যই। আচ্ছা, মোটা গাছ।
এটা হচ্ছে 3.5 3.5-এর মিনার, 7 ইঞ্চি সলিড হাতা, পুরোটা এক কালার ভেলভেট সুইট কাপড় দিয়ে করা।
হুম হুম আর এদিকে লাভ থাকতেছে।
আর এই যে লাভ থাকতেছে, এই লাভটা কিন্তু অনেকে করে হচ্ছে আপনার ইয়ের মধ্যে, একটা বোর্ডের মধ্যে করে বসায় দেয়, আমাদের কাঠের উপরে করছে, এই যে সলিড কাঠটার উপরে এটা করা।
ওয়াও, ডাইরেক্ট কাঠের মধ্যে করা আছে। ওকে,
এই যে দেখেন নকশাগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখান।
খুবই সুন্দর কিন্তু লাগতেছিল ভাই এটা।
হ্যাঁ, এই সোফাটা, এই শুধু সোফার দাম হচ্ছে 90,000 টাকা, আর টেবিলটা যদি কেউ নেয় এটা পড়বে 18,000 টাকা।
এটার মূল্যটা কত আসবে? 18,000 টাকা।
জি,
ওকে, জেলা সদর পর্যন্ত কিন্তু ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন।
ডেলিভারি ফ্রি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন সাকিব ভাই?
এই সোফাটা দেখান ভাই,
ওয়াও ভাই, এটা তো সেই নকশা ভাই, সেই একদম লাক্সারি রাজকীয় একটা মডেল কিন্তু। এবারের ঈদের কিন্তু এটা একটা চমক হবে কিন্তু।
সেরা একটা সোফা ভাই, সেরা।
সেই কয় সিটের সোফা সেট ভাই এটা ভাই?
আপনি ফুল ভিডিওটা একটু ভিউটা দেখান। এটা হচ্ছে 2 2 2 6 সিটার, 6 সিটের সোফা, চিটাগাং সেগুন কাঠের উপরে করা, পুরাটা সাইডেও নকশা আছে ভাই, সাইডেও নকশা করা।
6 সিটের সোফা সেট না? আচ্ছা দর্শক দেখেন, এটা কিন্তু নিচেও নকশা করা আছে, দেখতে পাচ্ছেন, পায়া নকশা করা আছে। এদিকে দেখেন, এই যে দেখেন, বিশেষ করে এই গাড়িগুলা অমায়িক লাগে কিন্তু দেখেন।
ঘাড়িটা অমায়িক, খুবই চমৎকার।
আর এটা এত ব্যান্ড, খুবই সুন্দর লাগতেছিল, একদম সেই লাগতেছিল দর্শক।
এটা হচ্ছে 2 to 1 inside frame হচ্ছে গর্জন কাঠ। কিন্তু এই সোফাটা আমার তিনটা সোফাতে ভাইয়া গর্জন আছে।
আচ্ছা গর্জন, আচ্ছা
আমার ওই যে লাভ মডেল যেটা আমি এক পূর্বে দেখাইলাম, এই লাভ মডেলটা গর্জন, এটা গর্জন, আরেকটা হচ্ছে গোলাপ, ওটা আমি দেখাবো।
হুম হুম আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এই সোফাটা হচ্ছে টেবিল সহ 1,20,000 টাকা, কফি টেবিল সহ।
মানে কফি টেবিল সহ
তবে এটাতে থাকতেছে 10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 টাকা ডিসকাউন্ট,
এই 10,000 টাকা ডিসকাউন্টে এই সোফাটা নিতে পারবো অনলি 1,10,000 টাকা।
1,10,000 টাকা, জেলা সদর পর্যন্ত ডেলিভারি ফ্রি।
তার পাশে সিম্পলের মধ্যে যাদের কর্নার সোফা দরকার তারা এই সোফাটা দেখতে পারেন, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা, 2 to 1, আছে একটা কর্নার অনলি 28,000 টাকা।
ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল কিন্তু। হুম
এই 28,000 টাকায় কর্নার সোফা।
28,000 টাকা। ওকে, এরপরে কিন্তু আরো কালেকশন আছে দর্শক, অবশ্যই ভিডিওটি কিন্তু ধৈর্য সহকারে দেখবেন।
তারপরে অবশ্যই দেখার অনুরোধ রইল, এটা হচ্ছে রাজকীয় একটা সোফা, খুবই চমৎকার।
এটা হচ্ছে ঢাকার কিং, এই সোফাটা ঢাকার কিং নামে চিনে। এই যে দেখেন, এদিকে লুকিংটা দেখেন, সেই ওয়াও।
সাইডের হাতা দেখেন, হাতার ব্যান্ডটা দেখেন, শেপটা, এটা কি কাঠ, কাঠটা ফিজিক্যালি দেখার মতো একটা ভাব রাখছে যে এখানে কাঠ ব্যবহার করছি 4 ইঞ্চি মিনার।
হুম হুম মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে পারবেন কিন্তু আপনারা। আর এই দিকে দেখেন ঘাড়ির নকশাটা দেখেন, খুবই সুন্দর কিন্তু দেখেন সেই। আমি যদি একটু আপনাদেরকে দূর থেকে দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এত সুন্দর লাগতেছে, আমি আপনাদেরকে বলে কিন্তু বোঝাতে পারবো না।
আমাদের এখানে এই যে আমরা যে এই যে কাপড়টা ব্যবহার করি, আমি একটু কাপড়টা দেখানোর চেষ্টা করি।
হুম হুম
অনেকে এর মধ্যে এই যে কম দামা কাপড় ব্যবহার করে, এই যে দেখেন এটা কাপড়টা দুই লেয়ার বিশিষ্ট না, এই একটা কাপড়ের লেয়ার, এই একটা কাপড়ের লেয়ার।
হুম হুম আচ্ছা, এই একটা কাপড়ের লেয়ার।
এটার মধ্যে আরো একটা আছে, এটা হচ্ছে 600 টাকা গজের।
হুম হুম
আবার আরেকটা যেটা আছে ওইটা দেখবেন যখন কাপড়টা এটা খোলা হবে তখন দেখবেন তলের অংশটা সাদা, ওটা পাতলা।
আচ্ছা, এটার দামটা কত আসবে সাকিব ভাই?
হ্যাঁ, এই সোফাটা পড়বে 65,000 টাকা। এটা যদি কম, আমি ওটাই বোঝানোর চেষ্টা করলাম, যদি আপনারা কমে পান তবে জিনিসটা ওইভাবে আপনি পাবেন, পাতলা কম দামা কাপড় দিয়ে।
65,000 টাকা। আপনার তো এখানে আপনার কারখানার প্রাইস।
আমার কারখানার প্রাইস, এটা শোরুমের কোনো হিসাব না।
আচ্ছা, এটা কিন্তু আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম,
এটা হচ্ছে 2 to 1 সিটের সোফা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। এই যে ঘাড়ির নকশাগুলো দেখেন কতটা নিখুঁত, কতটা ক্লিয়ার।
সে লাগতেছিল কিন্তু। দর্শক দেখতে পাচ্ছেন ম্যাগাজিন টেবিলে দেন ফাইবার দেখেন, এদিকে কর্নার আছে। কত দাম আসবে?
এই সোফাটা নিতে পারবে 42,000।
42,000 টাকা।
জি।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছেন সাকিব ভাই?
এরপর একটা সুন্দরী সোফা আছে ভাই, সুন্দরী সোফা, এই যে দেখেন।
আরেকটি সুন্দরী একদম ড্রাগন কালার। দর্শক দেখেন, আপনারা বলেন একটু কমেন্ট বক্সে জানিয়ে দেন। এই যে দেখেন গাড়িটা দেখেন একদম অন্যরকম এবং ইউনিক ইউনিক ডিজাইনের সোফা সেট পেতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে সিয়াম ফার্নিচারে ভিজিট করতে হবে, অবশ্যই ভিজিট করতে হবে। কেন করতে হবে? কালেকশন দেখে আসতেই হবে, মনটা কিন্তু টানবেই এখানে কিন্তু আপনাদের।
এখানে আমার এখানে 10টা দেখে একটা মাল নিতে পারবে, 10টা দেখবে, একটা পছন্দ হবে নিয়ে যাবে।
হুম হুম এটার মূল্যটা কত আসবে সাকিব ভাই?
এই সোফাটা হচ্ছে 2 2 2, সাথে আবার কিন্তু এই যে দুই পাশে, এই পাশে দুইটা টুল, ওই পাশে দুইটা টুল, টোটাল 10 সিটের সোফা, 65,000 টাকা, 65,000 টাকা অ্যাভারেজ প্রাইস।
এক্সট্রা এ পেশে কিন্তু দূরাদুল। কত দাম আসবে এটার? 65। আচ্ছা, এভারেজ কিন্তু দাম দিচ্ছেন আজকে।
এটা আমাদের অ্যাভারেজ প্রাইস, এটার মধ্যে জেলা সদর পর্যন্ত ডেলিভারি দেবে।
ওয়াও, মাশাআল্লাহ ভাই, সাকিব ভাই সব ম্যাজিক মানে সোফার ভিতরে করছেন ভাই, সে লাগতেছিল।
সোফাতে ভাই এগুলো আমার বাছাই করা সোফা, সাইডেও কাঠ, 3.5 3.5-এর মিনার, ঘাড়িগুলা দেখেন কতটা নিখুঁত।
হুম হুম এই যে দেখেন ঘাড়ির নকশাটা দেখেন, সে লাগতেছিল কিন্তু। দেখেন কর্নারটাও দেখেন ভাই, এটার প্রাইসটা কত আসবে?
এটাও পড়বে 65,000 টাকা। আমার এখানে 65,000-এর কালেকশনই বেশি আর কি।
65,000 টাকা। ওকে, এরপরে কি কালেকশন দেখাবেন দর্শক দেখেন, আমরা এক একটা সোফাতে কিন্তু খুব কম সময় নিচ্ছি, তারপর কিন্তু দেখেন ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাচ্ছে কিন্তু দেখতে পাচ্ছেন।
ভিডিওটা ভিউ দেখান, এটা একটু ভিউ দেখান।
এই যে দেখেন, ওরে ভাই এটা কবে আনলেন ভাই? এটা তো এর আগে পাই নাই।
এটা গোলাপ সোফা, আপনার ভিডিওতে মনে হয় যায় নাই, এটা গোলাপ সোফা বলে এটাকে আমি, এটা খুবই সুন্দর ব্যান করা।
গোলাপ মডেল, ওয়াও, কর্নারটা কিন্তু সেই ভাই। এটা ব্যান্ডটা ভাই, এই এত ব্যান্ডটা কেমনে করলেন ভাই? এত ব্যান্ড,
এটা কিন্তু ওই অনেক কাঠ থেকে ওয়েস্টিজ করে মাঝখান থেকে কাঠটা বের করতে হয়, নষ্ট করতে হয়।
অনেক কাঠ কিন্তু নষ্ট করতে হয়েছে এই সোফা সেটটা তৈরি করতে যে ভাই।
এই সোফাটা 2 to 1 magazine tray corner, আর এই যে 2 to 2, এটা হচ্ছে 6 সিটের সোফা, হাইসাতেও নকশা করা, মিনারগুলোও সলিড, 3.5 3.5-এর মিনার, 7 ইঞ্চির হাতা, ভিতরে গর্জন কাঠের স্ট্রাকচার।
hmm hmm আচ্ছা, হুম হুম আচ্ছা, এটার দামটা কত আসবে?
এই সোফাটা নিতে পারবে 90,000 টাকা।
90,000 টাকা।
এটা মালা কর্নার দেখান,
আচ্ছা, এই দিকের সোফাটা তো ভাই আরো সেই লাগতেছিল ভাই, মালা কর্নার দেখেন, আর আমি দেখি এদিকের নকশাটা ভাই সেই লাগতেছিল ভাই, একদম অস্থির।
এই যে মালা কর্নার, মালা, এই যে সাইডটা দেখান, নিচে দেখান, খুবই চমৎকার একটা সোফা। যারা কমের মধ্যে রিজনেবলের মধ্যে অরিজিনাল প্রোডাক্ট নেবেন, আমাদের দোকানে আইসা আপনারা দেখা যান, মাল নিতে হইব না আমার কাছ থেকে, অন্তত দেখা যান, চা নাস্তা খেয়ে যান, দেখা যান যে কোয়ালিটি কি দিচ্ছি।
হুম হুম আচ্ছা, চা নাস্তা খেয়ে যান। ওকে, এটার দামটা কেমন আসবে?
এই সোফাটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, এটার ভিতরে কেরোসিন, অনলি 3টা সোফাতে গর্জন।
ক্রাশিং কাঠ।
আমি একবারে নির্দ্বিধায় বলি, আইসে তলা খুলে দেখে নিয়ে যাবেন।
ওকে, দামটা কেমন আসবে এটার?
এই সোফাটা 65,000 টাকা। ফাইবারটা দেখান না ভাই,
65,000 টাকা। সেই ফাইবার কত দর্শক দেখতে পাচ্ছেন দেখেন।
ফাইবার দেখান, কাঠগুলা দেখান যে কি কাঠ ব্যবহার করি ভাই, আদৌ সেগুন কাঠ কিনা।
ওকে, 65। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই সাকিব ভাই?
এরপরে এই পাশে আরো দুইটা কর্নার আছে, ওই পাশে একটা আছে,
আচ্ছা দেখেন আজকে কিন্তু কালেকশনের শেষ নাই, দেখতে পাচ্ছেন।
এই যে দেখান, এটা সিম্পলের মধ্যে, এটা ভিউটাকে পুরোটা দেখান, সম্পূর্ণ সেগুন কাঠ।
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। সেই আমাদের দর্শকরা কিন্তু ভিডিও অলরেডি দেখতে পাচ্ছে।
এখানে এই সোফাগুলা কি হয়, যাদের গাড়ি নাই, এই সোফাটা বৈশা একবারে মাথাটা এই পর্যন্ত দিয়ে খুবই সুন্দরভাবে বসা যায়।
হুম হুম একটা অন্যরকম ফিল পাবে নাকি? আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে ভাই?
এই সোফাটা 42,000।
42,000 টাকা।
এই একটা আছে,
আচ্ছা, এইদিকে কিন্তু আরেকটি, ওরে ভাই নতুন কালার, মাথায় নষ্ট।
এটা তো সাত গোলাপ, চিনে নিত আপনি।
দর্শক দেখতে পাচ্ছেন দেখেন এই মডেলের খাট পাওয়া যায়, বেডরুম সেট পাওয়া যায়, এই মডেলের এখন সোফা সেট কিন্তু আপনারা ফাইনালি পাচ্ছেন। অনেকে যারা ম্যাচিং করে নিতে যাচ্ছেন তারা কিন্তু সাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। কফি টেবিল কিন্তু আছে।
এটা হচ্ছে সাত গোলাপ কর্নার সোফা বলি, কফি টেবিল আছে, আবার হাতার নিচে দুইটা দুইটা করে চারটা টোল আছে, টোটাল 13 সিটের সোফা।
হুম হুম 13 সিটের সোফা সেট 70,000 টাকা।
এই সোফাটা নিতে পারবে 70,000 টাকায়। তারপর আরেকটা সুন্দর সোফা আছে, ফুল এক কালার ভেলভেট কাপড় দিয়ে করা।
আচ্ছা, ওয়াও, সে লাগতেছিল ভাই সোফা সেটটা কিন্তু ভাই। এটা আপনার কয় সিটের সোফা সেট?
এটা হচ্ছে 2 to 1 5 সিটের সোফা, কর্নার, একটা ম্যাগাজিন ট্রে আছে, সিঙ্গেল।
হুম হুম
এই গাড়িটা একটু ছোট করে দিয়েছি আমরা যাতে দেখতে সুন্দর লাগে, ইউনিক হয়।
আচ্ছা আচ্ছা, দামটা কত আসবে ভাই?
এই সোফাটা পড়বে 48,000 টাকা। তারপরে একটা সোফা আছে, এটাও 2 to 1 only 40,000 টাকা।
48,000 টাকা। আচ্ছা, 40,000 টাকা।
জি, আমরা এখন ইনশাল্লাহ কারখানা দেখাবো কি প্রোডাক্ট দিই আমরা।
আচ্ছা, এরপরে ভাই কি দেখাবেন? হুম হুম কিন্তু ভাই কইলেন যে 6 সিটের সোফা কয় টাকায় দেখাবেন?
ও 6 সিটের আরো তো সোফা আছে এই পাশে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক দেখেন এদিকে কিন্তু বহু সোফা আছে, যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, 6 সিটের সোফাটা, এই সোফাটা দেখাই আগে, এটা দেখাই যাই।
হুম হুম আচ্ছা, এদিকে হালকা ফোমের সোফা 2 to 1।
এটা হচ্ছে আলগা ফোমের 2 to 1, এই যে 2 to 1 পোড়াটা এখানে আছে, যাদের ফোম কাভার সহ এটা নিতে পারবে 55,000 টাকায়।
আচ্ছা, কত?
ভাই বলেছিলাম 12,000 টাকায় সোফা আছে, এই যে এটাই হচ্ছে সেই 12,000 টাকার সোফাটা, এটা হচ্ছে 6 সিটের 3 to 1, এই সোফাটা 12,000 টাকায়।
55,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, 6 সিটের, 6 সিটের সোফা মাত্র 12,000 টাকায়।
তারপরে এই পাশে একটা আছে, এই যে এটাকে বলি হচ্ছে হারকেন সোফা।
আচ্ছা, হুম হুম
এই হারকেন সোফাটা হচ্ছে 3 to 1, এই সোফাটা নিতে পারবে 40,000 টাকায়।
40,000 টাকা। আদার্স দেখেন এদিকে ভাই এই সোফাটা ভাই প্রাইসটা কত আসবে ভাই?
এই যে এই গোলাপি এই সোফাটা দেখতে পাচ্ছেন, এটা 2 to 1 28,000 টাকা। এটার সামনে এই যে গোল্ডেন কালার আছে, সেমি মডেল কাছাকাছি, এটা 28,000 টাকা।
আচ্ছা দেখেন অনেক মডেল আছে, অবশ্যই ভিডিওটা বড় হয়ে যাবে, আমরা কারখানায় যাবো ভাই।
আপনারা ভিডিওটা বড় হবে করে আমরা ভিডিওগুলো এখন দেখাইতাছি না, আমরা এখন কারখানা দেখাবো।
সাকিব ভাই কি ভাই কারখানায় নিয়ে আসলেন নাকি ভাই?
ভাই কারখানাটা দেখানোর জন্য নিয়ে আসছে আর কি, কি কি করি কি কাজ, বহুত মাল আছে, মালের অভাব নাই জায়গায়।
ওয়াও, এই যে ভাই দোতলা দেখি স্টক ভাই।
এই যে আমি এখানে আনছি হচ্ছে ওই যে আমি মিনার কর্নারগুলো দেখাই না ভাই, ওখানে যে মিনারগুলো আমি ব্যবহার করি ওইটা জিনিসটা কি, এগুলো দেখানি লাগে ভাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এই যে
এই যে দেখেন দর্শক একদম র অবস্থায় কিন্তু আছে, দেখতে পাচ্ছেন দেখেন।
এটা র অবস্থায় প্র্যাকটিক্যাল দেখানোর জন্য এই মূলত আমি কারখানায় নিয়ে আসছি।
হুম হুম ওকে,
তারপর ওই যে ভিক্টোরিয়া সোফার ফ্রেমগুলো দেখান,
ফ্রেমগুলো আছে। আচ্ছা দেখি আমরা একটু কারখানাটা দেখি ভাই, বিশাল বড় কারখানা ভাই আপনাদের ভাই। এই যে এদিকে ফ্রেম তৈরি হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন দেখেন, মানে সাকিব ভাই কিন্তু A to Z সবকিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করে দেখেন, একবারে শাড়ি কাটেন পল নাই বলতেই চলে কিন্তু দেখতে পাচ্ছেন।
এই যে কাঠগুলো দেখান না ভাই, কাঠ, এই কাঠগুলো দেখান, এই কাঠগুলো কি, এটা পুরা শাড়ি কাঠ, কোনো পল নাই, এরকম কাঠ। এই যে ফ্রেম, এই যে এগুলো হচ্ছে ফ্রেমের, আমরা কেরোসিন ব্যবহার করি, এটা বেশিরভাগ আমরা কেরোসিনই দিই আর কি।
এই দেখেন এদিকে ফ্রেম নাকি ক্র্যাশিং কাটাতে ভাই ঘুনে ধরে না ভাই, এগুলা কখনোই ঘুনে খায় না।
এগুলো গুনে খায় না ভাই, এগুলো সহজে গুনে খায় না,
দর্শক দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিলও তৈরি করতেছেন ভাই।
সবই ইনশাল্লাহ করার চেষ্টা করি আর কি।
এই ডাইনিং টেবিলটা ভাই কমপ্লিট কত প্রাইস?
এই ডাইনিং টেবিল, এই যে চেয়ারটা দেখায় আগে, এগুলো নিতে পারবে 42,000 টাকা করে।
এই যে দেখেন চারে মডেল 42,000 টাকা করে দেখেন।
এটা কালার টালার করি না এখনো, কাজ করতেছি।
দেখেন এ টু জেড, দেখেন দোতলা স্টক আছে, বিশাল বড় কারখানা কিন্তু।
তারপরে
দেখেন এদিকেও কাজ চলতেছে, এদিকে মনে হয় গদির কাজটা চলে নাকি?
এই যে দেখেন, এই যে কাজ করতেছে ভাই। ওই আমি আরেকটা জিনিস ভিডিওতে বলছিলাম যে আমরা কি ব্যবহার করি, আমরা এখন কিন্তু টায়ারের বেল্ট, এখনো টায়ারের বেল্ট ব্যবহার করি। অনেকে খরচ কমানোর জন্য ওটা কি করে, ওরা ওই যে এলাস্টিক ব্যবহার করে, ওটার দাম কিন্তু খুবই কম, কয়দিন পর লুজ হয়ে যায়, আমরা কিন্তু এটা ব্যবহার করি না।
হুম হুম এলাস্টিক। হুম হুম আচ্ছা, খুবই দেখেন দর্শক দেখছেন।
এই যে ফোমগুলো, এই যে এগুলা চাপ দিবেন সাইডে যাব, এগুলো হচ্ছে রাবার ফোম।
আচ্ছা, তা সিয়াম ভাই ভিডিওটি আর বড় করতে চাচ্ছিলাম না, সরাসরি যদি আমাদের দর্শকরা আপনাদের শোরুমে ভিজিট করতে চায়, এই পাশে নকশা কাটে নাকি?
এই যে এই পাশে নকশা কাটে ভাই, দুপুরের টাইম তো।
এই যে দেখেন লাঞ্চ টাইমের সময় আর কি। তবে অ্যাড্রেসটা যদি আরেকবার শেয়ার করে দিতেন।
আমার শোরুমটা হচ্ছে উত্তর বাড্ডা 681 প্রগতি সরণি, মেন রাস্তার উপরে আমাদের দোকান।
হুম হুম
একবারে উত্তর বাড্ডা ফুট ওভার ব্রিজের নিচে নাইমা এসে আমাকে ফোন দিলে ইনশাল্লাহ পাবে, আমি বলে দিব কোথায় আসতে হবে।
ওকে। আচ্ছা দর্শক, স্ক্রিন তো নাম্বার আছে, কোনো সমস্যা নেই, চিনতে সমস্যা হলে অবশ্যই ভাইকে ফোন দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।